হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বুঝবেন আপনার ফেসবুক আইডি অন্য কেউ ব্যবহার করছে কিনা আর তা থেকে বাঁচার উপায়। আমাদের অনেক সময় মনে হয় ফেসবুক অ্যাকাউন্ট হয়তো অন্য কেউ ব্যবহার করছে, আপনার ফেসবুক আইডিতে অদ্ভুত নোটিফিকেশান আসছে কিংবা অচেনা জায়গাতে মেসেজ যাচ্ছে কিংবা অচেনা জায়গা থেকে মেসেজ আসছে, এসব হতে দেখা যায়। তো কীভাবে চেক করবেন আপনার ফেসবুক আইডিটা অন্য কেউ ব্যবহার করছে কিনা? তো এর জন্য প্রথমে ফেসবুকটি ওপেন করে নেবেন। ফেসবুকটি ওপেন করার পর উপরের যে থ্রি লাইন প্রোফাইল আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এই মিটার নিচে দেখতে পাবেন see more in account center, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর হোয়ার your log in এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফেসবুক আইডিটা সিলেক্ট করে নেবেন। ফেসবুক আইডিটা সিলেক্ট করার পর এখানে আপনি দেখতে পাবেন আপনার ফেসবুক আইডিটা কোন কোন ডিভাইসে খোলা আছে। যেমন আমারটা দেখতে পাচ্ছেন this device, অর্থাৎ ভিভো T2 Pro 5G, অর্থাৎ এই ফোনটাই আমার এই ফেসবুক আইডিটা খোলা আছে, ঠিক আছে। আর অন্য কোনো ফোনে আমার এই ফেসবুক আইডিটা খোলা নেই। আপনি যদি এখানে দেখেন নিচে আরও অন্য অন্য ডিভাইস, তাহলে বুঝতে পারবেন যে আপনার এই ফেসবুক আইডিটা আরও ওই ডিভাইসও বা অন্য ডিভাইসও খোলা আছে। তো আপনি সেখান থেকে কিভাবে বাঁচবেন বা সেখান থেকে কিভাবে লগ আউট করবেন? না, আপনি যদি দেখেন আপনার ফোন ছাড়া অন্য ডিভাইসে আপনার ফেসবুক আইডিটা খোলা আছে, তাহলে সেই ডিভাইসে ক্লিক করবেন। সেই ডিভাইসে ক্লিক করার পর নিচে অপশান পেয়ে যাবেন লগ আউট, সেখানে ক্লিক করবেন। লগ আউটে ক্লিক করার পর অনেক সময় আপনার জিমেলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। আবার অনেক সময় ওটিপি দরকার হয় না, ঠিক আছে। তো যদি দরকার হয় তো আপনার ফেসবুক আইডি হলে অবশ্যই আপনার সেই জিমেল আইডি থাকবে, তো আপনার জিমেল আইডি থেকে সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন আর লগ আউট করে নেবেন, ঠিক আছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।